ভাই গাড়ি ধরতেছে। ছোট বাবা কি করো বাবা? তুমি কি করছো? মাটি ধরছো? মাটি ধরো না বাবা, মাটি ধরো না। তুমি ধরছো?
হ্যাঁ।
ওয়াও, রেখে দাও, কালকে দিদা পূজা দিবে। ভাইকে দিও না কিন্তু মাটি বাবা, ভাইয়ের কাছে দিও না। ছোট বাবা কি করো তুমি? ওরে বাবা, ওরে বাবা, কি করছো? কি করছো তুমি? দুষ্টুমি, ঘুম থেকে উঠে দুষ্টুমি। ঘুম থেকে উঠে বারান্দার দরজা খোলা পেলো দুই ভাই উঠে পড়লো। গেল বছরের মতো এবছর একটা সুন্দর পুঁই শাকের গাছ হচ্ছে। মাটি নিয়ে খেলছে। মাটি নিয়ে খেলাটা যদিও ভালো, কিন্তু আমার ইচ্ছাই করে না মাটি নিয়ে খেলতে দিতে।
মা, বাবা,
বাবা কোথায়? বাবা
ও
কই? বাবা না, বাবা নাই, বাইক গেছে তাই ভাবছো বাবা অন্য মানুষ। হ্যাঁ, অন্য মানুষ। চেয়ারটা একেবারে রংটা নষ্ট হয়ে গেছে রোদে থাকতে থাকতে, বারান্দায় থাকতে থাকতে। আইডিয়া, ওরে বাবা, দাদা বলছে আইডিয়া। আবার বলো তো কি বাবা, এটা কি করছো বাবা? এটা কি? এটা কি? এটা কি বলো, মাটি বলো।
মানে জানি।
মাটি?
হ্যাঁ।
তুমি মাটি দিয়ে কি করছো? কি করছো বাবা? মাটি দিয়ে খেলা করছো? হ্যাঁ খেলছি। কি এটা কি বাবা?
আর আরেকজনের দাদা কি দেখছে আর গাড়ি চালাচ্ছে। গাড়ি, হ্যাঁ গাড়ি, গাড়ি তোমার জন্যই তো গাড়িটা ঘরে নিই না বাবা, দাদা তোমার গায়ে উঠিয়ে দেয়। গাড়িটা একেবারে এখানে পড়ে পড়েই নষ্ট হয়ে গেল। আমার ছেলেরা একটু চালাতেও পারে না, বড় ছেলে চালাতে গেলেই তো একেবারে অবস্থা খারাপ, ছোটটা গায়ে উঠে দেয়। কি করে বড় ধমক দিচ্ছে মাটি না ধরার জন্য বলছে। পাপা এ কি করছো? এ বাবা গো, বাবা কি করছে? ভাই কি করছে? মাটি কি করছে? মাটি কি করছে বাবা? এ মা, বড় বড় নখ হয়েছে। ইস, চলো চলো চলো, তোমাকে এখানে থাকতে হবে না, চলো তুমি এখানে বসে বসে দেখো, গাড়ি দেখো, গাড়ি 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 ধরো, গ্রিল ধরো, এখানে তোমার আসা যাবে না। মা ইস, দেখি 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 দেখি, বের করে দে মা। থু, পাতা মুখে দিচ্ছিল, মূলত পাতাটা মুখে দিচ্ছিল, মাটি যায়নি, মাটি যায়নি, মাটি যায়নি বাবা, পাতা no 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 no. আসো আসো, কোলে আসো, তুমি কোলে আসো বাবা, কোলে কোলে কোলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও খেলছে বাবা, ঘরে চলো, ঘরে চলো।
না
কেন? চলো যাই, চলো।
আমি
দরজা দিয়ে দিচ্ছে, ঘরে যাবা না কেন?
না
চলো যাই।
না
কেন খেলি? ও বাবা, কি করছো তুমি এখানে? মাটি নিয়ে খেলছো? চলো ঘরে যাই।
না
কি করবা? খেলছো?
হ্যাঁ।
সন্ধ্যা হয়ে গেছে তো বাবা, চলো, মশায় কামড়াবে, চলো যাই। তুমি না গেলে তো ভাইও যাবে না, ভাইও তো তাকায় তাকায় তোমার দুষ্টুমি দেখতেছে।
আমি চলে যাচ্ছি কিন্তু, আমি ঘরে যাই। ওই ঘরে আলো দেওয়া হয় না বাবা, ঘরটা গুছানো হয় নাই। কাপড় গোছাচ্ছিলাম ঘুম থেকে উঠে, আর এরা দেখো কি করছে তা দেখার জন্য চলে আসলাম। বারান্দা আসলেই তো মাটি নিয়ে খেলবে জানি, সেজন্যই আসলাম। এই ছোট বাবা দেখি, উরি বাবালি, উলে বাবালি, উলে বাবালি, বেরো বেরো বেরো, বের হও বের হও। আচ্ছা মকলা আছে, দাদা খেলুক বাবা। অনেকগুলো ফুল ফুটছে, কালকে পুজো দেওয়া যাবে। যদিও আগে প্রচুর ফুল ফুটতো, কিন্তু এখন মাটিটার মধ্যে শিকড় জমে গেছে, হয়তো এখন মাটিটা চেঞ্জ করতে হবে। এখন হয়। বাবা চলো যাই ঘরে যাই, চলো পূজা দেই, চলো দিদি পূজা দিচ্ছে, দেখবা না? চলো যাই, চলো। তো সবাইকে টাটা দাও, টাটা, ও টাটা দাও, টাটা দাও তো, আমাকে টাটা দাও। সে খেলায় একেবারে মগ্ন হয়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে। ওই যে চাঁদ মামা, বাবা চাঁদ মামা কোথায়? ওই দেখাও, একটু দেখাও। ওই যে সুন্দর চাঁদ মামা।